আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে একটি মহান প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে ICD বা ইনস্টিটিউট ফর কমিউনিটি ডেভেলপমেন্ট। দীর্ঘ সতেরো বছর ধরে তাদের এই কমিউনিটি মেনটেন করার একটি অভিজ্ঞতা রয়েছে, যে অভিজ্ঞতার মাধ্যমে এখানে শত শত পরিবারের শত শত মানুষ দ্বীনের সাহচর্যে এসছে এবং স্কলার এবং প্র্যাকটিসিং মানুষদের সাহচর্যে এসে তারা তাদের জীবনে পরিপূর্ণভাবে islam পালনের চেষ্টা করছে। এদের পরিচিত হচ্ছে প্রায় তিনটি ইসলামিক স্কুল, এছাড়াও রয়েছে ফ্রাইডে স্কুল, এছাড়া নিয়মিত Halaqa এখানে অনুষ্ঠিত হয়। এখানে প্রায় তিন হাজার Lecture এবং পাঁচ হাজার ঘন্টার ইসলামিক স্কলারদের বিভিন্ন ধরনের Lecture ধারণ করা হয়েছে, যা দিয়ে দূর দূরান্তে বসে মানুষ ইসলামের সঠিক ধারণা এবং মূল্যবোধ সম্পর্কে জানতে পারছে। এছাড়াও ICD সবুজ উদ্যোগ প্রকাশনার মাধ্যমে পাবলিশ করেছে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রকাশনা। এর মধ্যে রয়েছে ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহর কোরআনের তাফসির এবং রয়েছে সহিহ হাদিসের সংকলন। এছাড়াও বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক, যেমন কর্জে হাসানা প্রকল্প, লাশ ধোয়া প্রশিক্ষণ, আরবি শিক্ষা, তাজবিদ শিক্ষার মতো গুরুত্বপূর্ণ অনেক কোর্স। ICD কর্তৃক আয়োজিত প্রজেক্ট MCD বা মসজিদ ফর কমিউনিটি ডেভেলপমেন্ট, এই প্রজেক্টের যে উদ্দেশ্য রয়েছে সেটা অত্যন্ত মহান। সেটা হচ্ছে আমরা একটা কমিউনিটি, একটা ইসলামিক ইকোসিস্টেম গড়ে তুলতে চাই, যার প্রাণকেন্দ্র থাকবে একটি মসজিদ, এর সাথে রয়েছে মাদ্রাসা এবং এর সাথে রয়েছে আশেপাশে প্রায় একটা মুসলিম ভিলেজের মতো একশত বেশি যে কমিউনিটি রয়েছে ইসলামিক কমিউনিটি, তারা এই সকল প্র্যাকটিসিং ভাই এবং বোনদের সাথে থাকা এবং স্কলারদের সাথে মেশা, সেখান থেকে নিরবচ্ছিন্নভাবে একটি আবাদকৃত মসজিদের সাথে থাকার জন্য এই প্রজেক্ট। এবং আমি engineer S M Nahid Hasan এই উদ্যোগের সাথে রয়েছি এবং এই উদ্যোগের যে ডিজাইন, এই ডিজাইনটা আমরা আমাদের কিছু ভাই সহ আমরাই করছি। এই প্রজেক্টের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এখানে আমরা ফিট ফর পারপোজ এই মেথডে ব্যয় সংকলন করব এবং অতিরিক্ত কোনো ব্যয় করা হবে না, যেটা আমাদের প্রজেক্টের ব্যয় অযথায় বাড়িয়ে দেয়। বরঞ্চ নিত্য প্রয়োজনীয় এবং অতি প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো রয়েছে সেই ব্যবস্থাগুলোকেই এই প্রজেক্টে ইনক্লুড করা হবে। এখন বন্ধুরা, এই প্রজেক্টে আমরা কিভাবে যুক্ত হতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু এই নির্দেশ দিয়েছেন যে আমরা যেন পরস্পরকে ভালো কাজে সাহায্য করি এবং সীমালঙ্ঘন এবং পাপ কাজে সহযোগিতা না করি। ঠিক একইভাবে বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলেছেন যে তোমরা সত্যবাদীদের সাথে থাকো যারা ইমানের দাবিতে সত্যবাদী। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ তৈরি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে একটি বাড়ি তৈরি করে দিবেন। সুতরাং বন্ধুরা, আমার কাজটা আমাকে করতে হবে। এই মসজিদ তো আমি একা করে দিতে পারবো না, এর জন্য আমাকে পুরো কমিউনিটির সাথে কন্ট্রিবিউট করতে হবে। আমরা সবাই মিলে যদি এই সুন্দর প্রজেক্টটাতে অংশগ্রহণ করি, সাদাকা করে, প্রচারণা করে, এবং এর সাথে বিভিন্নভাবে জান এবং মাল ব্যয় করে যদি আমরা এর সাথে থাকতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমগ্র প্রজেক্টের যে ফায়দা রয়েছে, সেখানে যে হেদায়েত হবে এবং যে সওয়াবটা রয়েছে তাকে তার সাথে আমাকে অংশী করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা তাহলে সাধ্য অনুযায়ী এই প্রজেক্টের সাথে থাকবেন, দান করবেন এবং আপনার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনকে বলবেন যাতে এই মহৎ উদ্যোগের সাথে তিনি থাকতে পারেন। অন্তত এককালীন অথবা মাসিক অথবা এক স্কোয়ার ফিট হলেও এই প্রজেক্টের ব্যয় আমাদের গ্রহণ করা উচিত, কারণ এটা শুধু MCD বা SCD বা ICD র কোনো প্রজেক্ট নয়, এটা আমাদের সকলের প্রজেক্ট। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যেন এই প্রজেক্টের সাথে লেগে থাকি, এখান থেকে সর্বোচ্চ ফায়দা গ্রহণ করতে পারি। মা সালামা ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।